বডি বিল্ডিং এর সর্বভারতীয় স্তরে ব্যারাকপুরের নাম উজ্জ্বল করলেন বিট্টু সাহা এই খবরটি নিবেদন স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি আপনার সন্তানের একমাত্র সাহায্যের বডি বিল্ডিং এর সর্বভারতীয় স্তরে ব্যারাকপুরের নাম উজ্জ্বল করলেন ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের তালপুকুর কাছারিবাগান এলাকার বাসিন্দা বিট্টু সাহা প্রশিক্ষক রবীন্দ্র প্রামাণিকের তত্ত্বাবধানে কঠোর প্রশিক্ষণের মধ্যে দিয়ে লখনউয়ে আয়োজিত চৌদ্দতম বডি বিল্ডিং ফেডারেশন কাপে নব্বই কেজি এবং ছত্রিশগড়ে আয়োজিত ইন্ডিয়ান বডি বিল্ডিং ফেডারেশনের জুনিয়র বিভাগে পঁচাশি কেজিতে পঞ্চম স্থান অধিকার করেন বিট্টু সাহা শনিবার বিট্টু সাহার ব্যারাকপুরের বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানানো হয় ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এই দিন তাকে উত্তরীয় পড়িয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র ভার্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সর্বভারতীয় স্তরে ব্যারাকপুরের নাম উজ্জ্বলকারী বিট্টু সাহা এবং ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র ভার্মা জানান আমি এখান থেকে জুনিয়ারে আমি বেঙ্গলিকে রিপ্রেজেন্ট করি ঠিক আছে তো আমি যেটা হয়েছিল তোমার ফেডারেশন কাপ ফেডারেশন কাপে আমি মারি হলো ফিফ প্লেস নাইনটি কেজিতে ঠিক আছে এখানে সব সরকারি আন্ডারে যারা ইনকাম ট্যাক্স বলো বিএসএফ বলো সিএসএফ বলো এরা সবাই পার্টিসিপেট করে তো ওটার মধ্যে আমি প্লেস হোল্ড করেছি এটা হলো ফেডারেশন কাপ আর তারপরে হয়েছিল আমার মিস্টার ইন্ডিয়া জুনিয়র মিস্টার ইন্ডিয়া সেই জুনিয়র মিস্টার ইন্ডিয়াতেও আমি প্লেস হোল্ড করি এইবারে এটা ঠিক আছে জুনিয়রে যেটা আছে ওটা অ্যাভাবে আমি খেলি ঠিক আছে আমি হলাম এটা নাইনটি কেজিতে সিনিয়রে যেটা খেলেছি আর জুনিয়র যেটা খেলেছি সেটা অ্যাভাবে এটা হলো আপনার এইটটি ফাইভ অ্যাভাব হয় যেটা হলো লাস্ট ক্যাটাগরি লাস্ট ক্যাটাগরিতে এটা প্লেস এটা হলো আন্ডার টোয়েন্টি ওয়ান ঠিক আছে কিরকম একটা ব্যারাকপুরের মতো জায়গায় ঢুকে আজকে ন্যাশনালে কেমন লাগছে আমার তো খুব ভালো লাগছে যে আমি এমনি বাড়িতে থেকে এত প্লেস হোল্ড করতে পারছি ঠিক আছে সবার আশীর্বাদ আছে বড়দের আগামীকাল আরো ভালো অ্যাচিভমেন্ট হবে আমি আশা করি দেখুন বিট্টু আমার ওয়ার্ডের ছেলে আমি ওকে দেখতাম মাঝে সাঝে ও ব্যায়াম করতো আমি জানতাম না কি ও তালপুকুরের ছেলে কিন্তু রাস্তাঘাটে ওকে দেখতাম আমি রিসেন্ট জানতে পারলাম কি ও আমারই ওয়ার্ডে ছেলে ওর বাবার নাম হচ্ছে সঞ্জয় সাহা আমার বন্ধু বারো নম্বর রেল গেটের কাছে বাবার দোকান আছে পান দোকান তখন আমার খুব ভালো লাগলো কি আমার ওয়ার্ডে ব্যারাকপুরে একটা ছেলে একটা মানে বাংলাকে রিপ্রেজেন্ট করছে ন্যাশনাল লেভেলে তা আমরা নিলাম কি না ওকে সময় দেওয়া যাক এখানটা বাংলাকে বাংলার মানুষকে যেইভাবে ভারতবর্ষে কিছু রাজ্যে হ্যারাস করা হচ্ছে পার্সিকুয়েট করা হচ্ছে সেই সেই জায়গা দাঁড়িয়ে বাংলার একটা ছেলে এত সুন্দর অ্যাচিভমেন্ট করেছে ইন্ডিয়ান বডি বিল্ডিং যে ফেডারেশন আছে সেখানটা এত বড় অ্যাচিভমেন্টও পেয়েছে মিস্টার ইন্ডিয়া হয়েছে এটা গর্বের জন্য আপনারা জানেন কি বাংলা বেঙ্গল ইজ এ হাব অফ কালচার অ্যান্ড ট্যালেন্ট সেই ট্যালেন্টকে আটকানো কোনো যাবে না কিছু মানুষের জেলেসি হচ্ছে কি বাংলাকে নানা ধরনের ইন ওয়েজ বাংলাকে হ্যারাসমেন্ট করা হোক বাংলার যে ডেভেলপমেন্টের জন্য তো যা আর্থিক এ লাগে স্ট্যাটাস ইকোনমিক ব্লকের বাইরে যা বাঙালি মানুষরা যাতে যাচ্ছে যে কোনো ক্ষেত্রে কাজ করতে তাদেরকে হ্যারাস করা হচ্ছে মেন্টালি টর্চার করা হচ্ছে তাদেরকে বাংলা কথা বললে তাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করা হচ্ছে সেই জায়গা দাঁড়িয়ে বাংলা যেইভাবে এগিয়ে যাচ্ছে বাংলার মানুষ যেইভাবে এগিয়ে যাচ্ছে তার জন্য আমি আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই উনি বাংলার আস্মিতা বাংলার ইমেজের জন্য লড়াই করছেন আমি আমাদের বিধায়ক রাজ চকর্তীকে ধন্যবাদ জানাই উনি সবসময় ব্যারাক মানুষকে সবসময় ইন্সপায়ার করেন ও যদি কোনো কোনো প্রবলেম হয় টেকনিক্যালি যা ফাইন্যান্সিয়ালি যদি কোনো প্রবলেম হয় ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করার জন্য সেই ক্ষেত্রে আমি আমাদের বিধায়ক শ্রী রাজ আমাদের চেয়ারম্যান শ্রী উত্তম দা দরকার পড়লে আমি পার্থ সঙ্গে কথা বলে ওর যে টেকনিক্যাল প্রবলেম যে ফাইন্যান্সিয়াল প্রবলেম যাতে ভবিষ্যৎ না হয় আমরা হোল হার্টেডলি ওর পাশে থাকবো অ্যাজ এ কাউন্সিলার আমি ওকে কথা দিচ্ছি যা কিছু আরও যদি অ্যাচিভমেন্ট করতে চায়। আমরা সবাই বের করে মানুষ বাংলার মানুষ আমরা সবসময় ওর সঙ্গে রয়েছি